হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering. আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট ব্যাটারি নিয়ে, যে আমাদের আরেকটা লট আমাদের কাছে আসছে। তো এই লটে আপনারা মূলত তিন ধরনের ব্যাটারি আপনারা পাবেন। একটা হচ্ছে আমাদের 4 সেল, 6 সেল এবং 10 সেল। এই লটে আমরা তিনটা ব্যাটারি সংগ্রহ করতে পারছি। আমরা টোটালি কথা বলবো আজকে। প্রথমে আমরা কথা বলবো 4 সেলের যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো নিয়ে। এই যে এই পাশে আমাদের প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে যে 4 সেলের ব্যাটারি, আর এই পাশে যে ব্যাটারিগুলো আছে আমাদের, এগুলো হচ্ছে যে 6 সেলের ব্যাটারি এবং 10 সেলের ব্যাটারি। এইগুলা মূলত আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার বুঝতে পারবেন। এইগুলা মূলত হচ্ছে আমাদের 10 সেলের ব্যাটারি আর এইগুলো হচ্ছে 4 সেলের ব্যাটারি। আমরা এই যে 10 সেলের যে ব্যাটারিগুলো আছে এগুলো কিন্তু খোলা, আপনারা দেখতেছেন এগুলো কিন্তু একদম খোলা ব্যাটারি, দেখাই যাচ্ছে কেমন ফ্রেশ। আর 4 সেলের ব্যাটারিটা আমরা একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা একটু দেখেন কতটুকু ফ্রেশ। আপনারা দুই একটা ব্যাটারি না ভেঙে দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কতটুকু ফ্রেশ। আমি আরো দেখাচ্ছি কয়েকটা ব্যাটারি। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু একদম ফ্রেশ, ভিতরে দেখবেন একদম নতুন। একটু ক্লিয়ার করে যদি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আরো সহজ হবে। এই যে দেখেন, এই যে ব্যাটারিগুলো, এগুলো একদম নতুন, এগুলো 1 মাস 2 মাস চালানো ব্যাটারি। তো যারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও যে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। তাহলে আজকে আমাদের যে ব্যাটারিগুলো আমাদের সামনে আছে, এই ব্যাটারিটা 4 সেলের যে ব্যাটারিটা, এটা পাবেন 160 টাকা করে পার পিস। আর 6 সেলের যে ব্যাটারিগুলো আছে, আমাদের 6 সেলের কিছু ব্যাটারি আছে, যেমন এই যে ব্যাটারিগুলো 6 সেলের ব্যাটারি, এই যে এই ব্যাটারিগুলো 6 সেলের ব্যাটারি। 6 সেলের ব্যাটারিগুলো পাবেন আমাদের কাছে 260 টাকা করে। এবং 10 সেলের যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিগুলো পাবেন আপনারা আমাদের কাছে মাত্র 300 টাকা করে। 10 সেলেরটা 300 টাকা। আমি প্রাইসটা আবারও বলছি, 4 সেলের যে ব্যাটারিটা এটা 160 টাকা এবং 6 সেলের ব্যাটারিটা 260 টাকা এবং 10 সেলের ব্যাটারি মাত্র 300 টাকায় পাবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।